বন্ধুরা, কিছু সময় বিদ্যুৎ নিরীহ প্রাণীদের জীবন কেড়ে নেয়। ডিসকভারি কিংবা wildlife চ্যানেলে বন্য পশুদের একে অপরের শিকার হতে দেখেছেন, কারণ বন্য পশুরা একে অপরের উপর নির্ভর থাকে। তবে এই বন্য জীবজন্তুরা কিছু সময় এমন একটি জালে জড়িয়ে পড়ে যে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এই বৈদ্যুতিক শক কিভাবে অবুঝ পশু পাখিদের প্রাণ নিচ্ছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে চলেছেন। সর্বশেষে যে ঘটনাটি দেখতে চলেছেন সেটি সব থেকে ভয়ঙ্কর। তাহলে ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। বন্ধুরা, গরিলাকে আপনারা প্রত্যেকেই জানেন, আর এরা কতটা ছটপটে এবং দুষ্টু প্রকৃতির হয়ে থাকে সেই সম্পর্কে হয়তো আমাকে বলতে লাগবে না। তবে এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন একটি গরিলার বাচ্চা খেলতে খেলতে বৈদ্যুতিক তারের কাছে গিয়ে পৌঁছায়। গরিলার এই বাচ্চা এতটা জোরে বৈদ্যুতিক শক খায় যার ফলে সে খুব জোরে দৌড়াতে পারে না আর ঘটনাস্থলেই বসে পড়ে। গরিলার বাচ্চা ভয় পেয়ে তার মায়ের কোলের কাছে চলে যায় এবং তার আর সকল প্রতিবেশী ঘটনাস্থলে এসে জড়ো হয়। কতকগুলি কুকুর তাদের এলাকা ছেড়ে বাইরে ঘুরতে যেতে চেয়েছিল, কিন্তু তাদের মনোকামনা পূর্ণ হলো না, কারণ তাদের রাস্তার মাঝে বৈদ্যুতিক তার চলে আসে। বৈদ্যুতিক তার দিয়ে ঘেরা এই বর্ডারের বাইরে অন্য এলাকায় তারা যেতে পারবে না, আর যদি গাজোয়ারি করে জোর করে যাওয়ার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে সোজা উপরের টিকিট কাটতে হবে। কুকুরটি প্রথম দিকে দু একবার বৈদ্যুতিক শক খাওয়ার পর ওই তারগুলিকে দেখে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। এই কুকুরটি প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছিল, কিন্তু রাগের মাথায় সে ভুল কিছু কাজ করেনি। হয়তো এই বৈদ্যুতিক তারের উপর তার খুব রাগ হচ্ছিল, কিন্তু নিজের রাগ কমানোর জন্য সে অল্প পরিমাণে চিৎকার করে নেয়। কুকুরটি ভালো করেই জানত যে সে যদি এই তারের কাছে যায় তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে তার মৃত্যু নিশ্চিত। বন্ধুরা, আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, পেঙ্গুইন পাখি প্রায় সময় কারুর না কারুর কাছে শিকার হয়ে থাকে। এই নিরীহ প্রাণীটিকে অধিকাংশ সময় যে কোনো শিকারী প্রাণীর শিকারে পরিণত হতে হয়। এই ভিডিওতে দেখতে পাবেন একটি পেঙ্গুইন পাখি গুরুতর আহত অবস্থায় রয়েছে আর তার এত রক্ত বেরিয়েছে যার ফলে গোটা শরীর লাল হয়ে গিয়েছে। তারপর দেখা যায় একটি শিকারী পাখি এই পেঙ্গুইনের কাছে এসে উপস্থিত হয়েছে। তবে এর পরবর্তীতে কি হয়েছিল সেই সম্পর্কে আমাদের কাছে কোনো বিস্তারিত তথ্য নেই। তবে এ প্রসঙ্গে আপনার কি মতামত রয়েছে? পেঙ্গুইন পাখিটি কি নিজেকে শিকার হওয়া থেকে বাঁচাতে পারবে? সেটা নিচে কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটির শুরুতে দেখতে পাওয়া যায় একটি সিংহ শিকার করার জন্য বেরিয়েছে। তারপর এই সিংহটির নজর একটি আহত মহিষের উপর পড়ে। এই মহিষ অন্য কারুর শিকার হওয়া থেকে বেঁচে ফিরে এসেছে। প্রথম দিকে তো মহিষটি ভেবেছিল সে হয়তো এ যাত্রা বেঁচে গিয়েছে, কিন্তু সে বিন্দুমাত্র উপলব্ধি করতে পারেনি যে তাকে শিকার করার জন্য এখানে অন্য শিকারীরা উপস্থিত হয়েছে। প্রথম দিকে দু একটি সিংহ আসে এবং এই শিকারটিকে ভালো করে দেখে, তারপর তারা পরবর্তীতে গ্রুপ নিয়ে আসে। প্রথমত এই মহিষ আগে থেকেই আহত ছিল, যার ফলে সে দুর্বল হয়ে গিয়েছিল, আর দ্বিতীয়ত যদি এতগুলি সিংহ এসে তার উপর আক্রমণ করে তাহলে তার বেঁচে থাকাটা অসম্ভব। এই দৃশ্য দেখে মনে হবে এবার হয়তো মহিষ তাদের কাছে হার মেনে যাবে, কিন্তু শেষ পর্যন্ত এই মহিষ নিজের প্রাণ বাঁচাতে সফল হয়েছিল এবং বারংবার এই সিংহগুলিকে তার শিংয়ের ভয় দেখিয়ে এখান থেকে দূরে সরাচ্ছিল।
এখানে একটি অসুস্থ সিংহকে শুয়ে থাকতে দেখা যায়। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই সিংহ বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়েছে, অর্থাৎ তার বয়স হয়ে গিয়েছে। ভিডিও ক্লিপটি দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন যে এই সিংহটি কতটা করুণ অবস্থায় রাস্তার একধারে শুয়ে রয়েছে। এই সিংহটি কোনো গম্ভীর অসুস্থতার মধ্যে রয়েছে, যার ফলে তার পেট ফুলে উঠেছে। তবে এই সিংহটির পরিস্থিতি দেখে মনে হচ্ছে সে হয়তো অল্প কিছু দিনের মেহমান। জঙ্গলের রাজা এবং ঘাতক শিকারী পশু সিংহ বৃদ্ধ হয়ে গেলে তার যে এমন দুরবস্থা হয়, এটা হয়তো আপনি আগে কখনো দেখেননি। বন্ধুরা, প্রথমবার এই ভিডিও ক্লিপটি দেখে আপনি বুঝে উঠতে পারবেন না যে এখানে কে কাকে শিকার করছে। প্রথমবার এই ভিডিও ক্লিপটি দেখে মনে হতে পারে অজগর হয়তো হরিণটিকে শিকার করছে, কিন্তু এখানে হরিণটি যে কাজ করেছে সেটা শুনে আজ আপনি হতবাক হবেন। অজগর হরিণটিকে জড়িয়ে ধরে তাকে মেরে ফেলে এবং নিজের শিকারে পরিণত করে। তারপর সে যখন হরিণটিকে খেতে শুরু করে তখন ভুলবশত হরিণের সূচালো শিং তার গলার মধ্যে ঢুকে যায়। এরপর দেখা যায় অজগর এখানে আটকে পড়েছে আর কিভাবে নিজেকে বাঁচাবে তার পথ খুঁজে পাচ্ছে না। কিন্তু এই বিপদ থেকে সে কোনো রকমভাবে নিজেকে রক্ষা করতে পারে না। এই ভিডিও ক্লিপটি দেখে একটা কথা পরিষ্কার, এই হরিণের সঙ্গে অজগর মৃত্যুবরণ করবে। বাদুড় আপনারা প্রত্যেকেই দেখেছেন, তবে এই বাদুড়ের একটা বিশেষ গুণ হলো তারা কিন্তু বৈদ্যুতিক তারের মধ্যেও ঝুলে থাকতে পারে, আর বেশিরভাগ সময়টা খুব মজা করে এই তারের মধ্যে তারা ঝুলে থাকে। তবে একটা কথা প্রচলিত রয়েছে, ভাগ্য যখন খারাপ হয় তখন চামচিকেতেও লাথি মেরে যায়। এই রকমের একটি ঘটনা এখানে রাস্তার উপরে পড়ে থাকা এই বাদুড়ের সঙ্গে হয়েছে। বেচারা এই বাদুড়টি বৈদ্যুতিক তারের শক খেয়ে মারা গিয়েছে, কিন্তু তার বাচ্চা তখনও পর্যন্ত জীবিত ছিল, যার ফলে একটি ভালো মনের মানুষ এই বাচ্চাটিকে রেস্কিউ করে এবং তাকে লালন পালন করে। এখানে আরও একটি ভিডিও রয়েছে যেখানে একটি বাদুড় বৈদ্যুতিক তারের মধ্যে আটকে গিয়েছে। এই বাদুড়টি দীর্ঘ চেষ্টা করার পরেও কোনো রকমভাবে এখান থেকে নিজেকে ছাড়াতে পারছিল না। তারপর সঠিক সময়ে রেস্কিউ টিম মেম্বাররা ঘটনাস্থলে পৌঁছায় এবং এই বাদুড়টিকে রেস্কিউ করে। যে সময় বাদুড়টিকে রেস্কিউ করা হয়েছিল তখন তার অবস্থা খুবই খারাপ ছিল, যার ফলে তাকে স্যালাইন দিতে হয়েছিল। তবে এর পরবর্তীতে বাদুড়টি বেঁচে আছে নাকি মারা গিয়েছে সেই সম্পর্কে আর কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আপনার কি মনে হয় এই বাদুড়টি নতুন জীবন ফিরে পাবে নাকি এখানেই তার জীবন সমাপ্ত হবে? বন্ধুরা, এখন আপনারা ভিডিওতে যে র্যাকুনটিকে দেখতে পাচ্ছেন সে অধিক মাত্রায় ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। তারপর দেখা যায় সে এই মেশিনের কাছে এসে খাবারের খোঁজ করছে, কিন্তু এই র্যাকুন বিন্দু মাত্র উপলব্ধি করতে পারেনি যে সে যে মেশিনের কাছে এসে খাবারের খোঁজ করছে সে কয়েক মুহূর্তের মধ্যে তাকে উপরে পাঠিয়ে দিতে পারে। ভিডিওতে দেখতে পাবেন এই র্যাকুন মহাশয় যখন এই মেশিনে হাত লাগায় তৎক্ষণাৎ খুব জোরে বৈদ্যুতিক শক খায়। তারপর তার প্রাণ বাঁচানোর জন্য তৎক্ষণাৎ সেখান থেকে দৌড় দেয়। বিদ্যুৎ কখন কার জন্য মরণ হয়ে আসবে সেটা কেউ বলতে পারে না, আর বেশিরভাগ সময়টা বিদ্যুতের কবলে এই অবুঝ পশু পাখিগুলি ফেঁসে যায়। এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন একটি গোটা পাখিদের গ্রুপকে বৈদ্যুতিক শক তার শিকার বানিয়েছে। এখানে দেখতে পাবেন বৈদ্যুতিক পোস্টারের উপরে একদল পাখি বসে রয়েছে। তারপর হঠাৎ করে সেখানে একটি ব্লাস্ট হয় আর বেশ কিছু পাখি ওই ঘটনাস্থলে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তারপর দেখা যায় এই পাখিগুলির হাড়গোড় এবং পালকের ধোঁয়া ভেসে উপরের দিকে উঠে যাচ্ছে।
বৈদ্যুতিক তারের জন্য অবুঝ পশু পাখিগুলি কিছু সময় এতটা বড় মাপের বিপদের মধ্যে ফেঁসে যায় যেটা আমার আপনার কল্পনার বাইরে। তবে আপনি কি কখনো নিজে চোখে কোনো বন্য পশুকে বৈদ্যুতিক তারে শক খেতে দেখেছেন? সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর এই সকল বন্য পশুদেরকে সুরক্ষিত রাখার জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত এবং সরকারের কি স্টেপ নেওয়া উচিত, আপনার সেই মূল্যবান মতামতটি নিচে কমেন্টে সকলকে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.